আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পনেরোই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্স। যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার ইমোতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিয়ে ভর্তি ফি নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে হবে। ভর্তির ফি, এটা যেহেতু আমাদের একটি ভিআইপি কোর্স হতে যাচ্ছে, যার ফলে প্রথম পঞ্চাশ জন ভর্তি হইতে পারবে দুই হাজার টাকা করে। এরপর থেকে যারা ভর্তি হবে তারা তিন হাজার টাকা করে ভর্তি হইতে হবে। আমাদের ভর্তি কার্যক্রম চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। চোদ্দোই অক্টোবর আমাদের পরামর্শ মিটিং হবে, পনেরোই অক্টোবর থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। এই কোর্সের মধ্যে আপনি যেই বিষয়গুলো শিখতে পারবেন, এক নম্বরে শেখানো হবে সর্বপ্রথম সকাল সন্ধ্যা একজন মোদাব্বির বা একজন সচেতন লোক কি এমন আমল করবে যেটা করলে সে এবং তার পরিবার জিন্নাতের, জাদুর, তান্ত্রিকদের যে কোনো সমস্যা থেকে সে এবং তার পরিবার হেফাজত থাকতে পারবে, এই বিষয়ে বিস্তারিত শেখানো হবে। দুই নম্বরে যেই বিষয়টা শেখানো হবে, এমন হিসার আপনাকে শেখানো হবে যেই হিসারটা আপনি করলে আপনার পরিবার এবং আপনি সহ পরিবারের সকল সদস্য এক বছর পর্যন্ত জিন্নাত এবং জাদুর যাবতীয় সমস্যা থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। এরপরে শুরু হবে আমাদের মূল আলোচনা, অর্থাৎ রোগী দেখার জন্য সর্বপ্রথম কাজ যেটা, সেটা হলো হাজিরাত দেখা, অর্থাৎ রোগীর কি সমস্যা এটা নির্ণয় করা। এটা নির্ণয় করার জন্য আমরা ত্রিশটা পন্থা আমাদের এই কোর্সের মধ্যে শেখাবো। যেমন আপনি গ্লাসের মধ্যে পানি রেখে তার মধ্যে কিভাবে রোগীর কি সমস্যাটা কিভাবে দেখবেন, আয়নার মধ্যে আপনি নিজেই রোগীর কি সমস্যাটা কিভাবে দেখবেন, যে কোনো লোককে আয়নার মধ্যে তার কি সমস্যাটা কিভাবে দেখাবেন, এবং আংটির মধ্যে ডিমের উপরে রোগীর কি সমস্যা রোগীকে কিভাবে দেখাবেন, এবং রোগীর চোখ বন্ধ করে চোখের সামনে তার কি কি সমস্যা আছে এটা উপস্থিত করে তাকে কিভাবে দেখাবেন, এবং তার বাড়িতে জিন আছে কিনা, জাদুর কোনো আসবাবপত্র আছে কিনা, এইটা আপনি রোগীকে কিভাবে দেখাবেন, এই ব্যাপারে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে এক মিনিটের মধ্যে মক্কেলকে হাজির হাজির করে আপনি নিজেই কিভাবে বুঝতে পারবেন যে রোগীর কি কি সমস্যা হচ্ছে, অথবা রোগীর মাথাকে আপনি বলার সাথে সাথে মক্কেলের মাধ্যমে যে ডান দিকে বাম দিকে ঘুরিয়ে জানতে পারবেন যে রোগীর কি কি সমস্যা হচ্ছে। এইভাবে আমরা ত্রিশটা হাজিরাত আমরা সর্বপ্রথম শেখাবো। এর মধ্যে থেকে সুবর্ণ সুযোগ হলো, গত বিশ বছর কাজ করে যেই হাজিরাতগুলো সব থেকে বেশি উপকার পাওয়া গেছে, আমি নিজে করেছি, এই হাজিরাতগুলো সর্বপ্রথম শেখানো হবে। এরপরে যেই বিষয়ে আলোচনা হবে সেটা হলো জিনকে রোগীর শরীরে কিভাবে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, তার পিতামাতাকে কিভাবে ডাকবেন, তাকে কিভাবে বিদায় করে দিবেন, যদি কথা না শোনে কিভাবে বন্দি করবেন, যদি তাও না শোনে কিভাবে তাকে হত্যা করে দিবেন, জিনকে যে মমিন জিনকে কিভাবে বন্ধু বানানো যায়, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপর একজন লোকের উপর জাদু কিভাবে করা হয়, এই জাদুগুলোকে অতি দ্রুত কিভাবে নষ্ট করা করা যায়, এই ব্যাপারে থাকবে বিস্তারিত আলোচনা। রোগী দূরে রয়েছে, অন্য জেলাতে রয়েছে, প্রবাসে রয়েছে, তার জাদুকে আপনি এই জায়গা থেকেই কিভাবে নষ্ট করে দিতে পারবেন, এই ব্যাপারে থাকবে বিস্তারিত আলোচনা। এরপর আমাদের শুরু হবে যেই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে মানুষ আসে, যেমন স্বামী স্ত্রীর মধ্যে যেই সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলোর সমাধান আপনি কিভাবে করবেন, অবৈধ সম্পর্ক যেটার কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, এটাকে অতি দ্রুত কিভাবে আপনি ভেঙে দিতে পারেন, এই ব্যাপারে থাকবে আমাদের বিস্তারিত আলোচনা। এরপরে মেয়েদের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যাপারে থাকবে আমাদের বিস্তারিত আলোচনা যে কী কাজ করলে অতি দ্রুত বিবাহ হবে, এই বিষয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে থাকবে যেই সমস্ত মেয়েদের বাচ্চা কনসেপ্ট করে না, তাদের ব্যাপারে থাকবে আমাদের বিস্তারিত আলোচনা। এরপরে বাচ্চাদের যে সমস্যাগুলো হয়, যে কোনো সমস্যা বাচ্চাদের, এই সমস্যাগুলোকে আপনি কিভাবে সমাধান করবেন, এই ব্যাপারে থাকবে আমাদের বিস্তারিত আলোচনা। বর্তমান প্রজন্মের মধ্যে সবথেকে বড় সমস্যা, আপনি বসবাস করতেছেন, পাশেই আপনার শত্রু অবস্থান করতেছে, যার ফলে বাড়িতে অবস্থান করতে পারতেছেন অথবা প্রতিষ্ঠানের শত্রু হয়ে দাঁড়াইছে। এই সমস্ত শত্রুদেরকে আপনি কিভাবে দমন করতে পারেন, এই বিষয়ে থাকবে আমাদের বিস্তারিত আলোচনা। অর্থাৎ একজন চিকিৎসকের কাছে যেই বিষয়গুলো নিয়ে মানুষেরা দৈনন্দিন আসে, এই সব বিষয়গুলোকে সুন্দর করে ঢেলে সাজিয়েছে আমাদের এই কোর্সের মধ্যে। এই কোর্সটা হবে জুম অ্যাপের মাধ্যমে, প্রতিদিন রাত সাড়ে নয়টা থেকে শুরু হবে, সাড়ে দশটা পর্যন্ত চলবে এবং ক্লাস শেষে প্রশ্ন পর্ব থাকবে, যেই বিষয় আপনি না বুঝেছেন সেই বিষয়ে প্রশ্ন করে আপনি বিষয়টাকে সমাধান করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং সুবর্ণ সুযোগ হলো, আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলব। এই গ্রুপের মধ্যে প্রতিদিনের ক্লাসের পিডিএফ দেওয়া হবে, যেটা দেখে অধ্যয়ন করে আপনি ক্লাসের প্রস্তুতি নিতে পারবেন। এবং ক্লাস শেষ হওয়ার সাথে সাথে প্রতিদিনের ক্লাসের ভিডিও গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে, যার ফলে আপনি যদি কোনো ক্লাস মিসও করেন আপনি পরবর্তীতে ভিডিও দেখে নিতে পারবেন। ভিডিও দেখে যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা দেখা দেয়, সরাসরি আমার সাথে ফোন করে কথা বলে আপনার এই বিষয়গুলোকে সমাধান করতে পারবেন। এবং ক্লাস শেষে সকলকে আমার পক্ষ থেকে এজাজত দেওয়া হবে এবং লাইভ সাপোর্ট তো থাকছেই। অর্থাৎ আপনি চিকিৎসা জগতে কাজ করতে গেলে যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা দেখা দেয় এবং কোনো রোগীর কী সমস্যা হচ্ছে আপনি বুঝতেছেন না, আমাদেরকে কল দিলে সাথে সাথে আপনাকে সাপোর্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। অর্থাৎ এই কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুতই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা ইমোতে আপনার নাম ঠিকানা লিখে দিয়ে আপনি ভর্তি হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।